আয় বাদাম হাসে পালো মাথা ছিঁড়া চুলে সিটি গোলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বড়ে ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বডি গুলো 5 টাকা দাম, পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গোলে চেন দিয়ে যাবেন তাতে।
অনেকদিন পরে এই মানুষটাকে দেখলাম, অনেকদিন পরে এই গানটা শুনলাম, আমার কাছে অনেক ভালো লাগছে, আপনার কাছেও ভালো লাগছে। সত্যি কথা বলতে কি আমরা তাকে অনেক সাপোর্ট করতাম, অনেক ভালো একটা জায়গায় ভালো একটা পজিশনে তাকে নিয়ে গেছিলাম, ভালোবাসার জন্য ভালোবাসা দিছি, কিন্তু এই ব্যাটটা ভালোবাসা রাখতে পারে না। কথা আছে না, পাগলের শোক কি মানে কপালে বেশি দিন টিকে, মানে কীভাবে কী হলো আমি একটু হালকাভাবে বলি। মানে যখন এই ভিডিওটা ভাইরাল হয় তখন এই গানটা আমরা সবাই হলো শেয়ার করি, টিকটক করি, এমনকি এটাতে মানে অনেক গান বানাইছি, মানে অনেক জনপ্রিয় হয়ে যায়। মানে ওই যেই জায়গায় যাইতো সেই জায়গায় অনেক জনগণ আইতো, এমনকি সেলফি নিত, এমনকি ভিডিও করতো, এমনকি অনেক অনেক ভালো একটা বিজনেস শুরু করছিল, মানে যে বিজনেসটা কি বাদাম বিক্রি করতো, মানে এটা খুবই ভালো একটা কাজ, কোনো কাজই ছোট না। তখন মানে তার ভিতরে একটা অহংকার ঢুকে গেল যে সে হলো বিক্রি করবে না। মানে একটা সাংবাদিক হলো প্রশ্ন করছিল যে আপনি কি বাদাম বিক্রি করবেন, তখন বলতেছি না, আমি কেন বাদাম বিক্রি করবো, আমি তো একজন সেলিব্রিটি, আমি তো এখন মানে জনপ্রিয় হয়ে গেছি, আমি এখন হলো নাচ কাজ করবো, এরকম করবো। মানে অহংকার কত খারাপ হইতে পারে সেটা এই মহিলাকে দেখলেও বোঝা যায়, এই ছেলেকে, এই মানুষটাকে দেখলেও বোঝা যায়। তো এই মানুষটার নাম আপনি জানেন কিনা, কাঁচা বাদাম গান আপনি শুনছেন কিনা সেটা জানাবেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর উনি মনে হয় হিন্দু।
হিন্দু না, এটা সেমের আকাটা দেখাইতাম আপনারা মিয়া। না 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 দেখাইতাছি মিয়া। হই মিয়া।
ভাই আপনার সমস্যা কি? সে যদি হিন্দু হয় আপনার সমস্যা কি? মুসলমান হলে আপনার সমস্যা কি? মানে একটা তো মানুষ, ঠিক আছে, মানে এইবার আপনি বুঝছেন মানে কোন জায়গায় কোন প্রশ্ন করা যাবে, কোন জায়গায় কোন প্রশ্ন করা যাবে না, সেটা কি বুঝছেন? এখন অনেকে বলবেন যে এই যে লোকটা এটা মনে একটা পাগল, মানে পাগলকে ধরে ইন্টারভিউ নিতেছে। সত্যি কথা বলতে কি যদি এইটা আপনি ভেবে থাকেন, যদি এইটা আপনি মনে করে থাকেন, তাহলে আমি আপনাকে বলি এটা কিন্তু পাগল না, মানে এটা কিন্তু তাই স্কিপ করে ভিডিও তৈরি করছে। মানে যদি বিশ্বাস না হয় আপনি তার এই যে পকেটের দিক তাকান, দুই পকেটে দুইটা ফোন আছে, মানে যেটা মানে ভাজে বোঝা যাইতেছে। তো একটা পাগলের কাছে কি দুইটা ফোন থাকতো? আর জ্যাকেটের দিক তাকান, মানে জ্যাকেটটা কিন্তু খুবই দামি, মাফলার তো দামি, মানে প্যান্টও দামি, মানে হাতে কি সুন্দর ই পড়ছে, মানে এটা কিভাবে পাগল হয়? মানে পাগলের সুখ যদি এত হইতো তাহলে তো সবাই আজকাল পাগল হইতো, আপনি একটা পাগল হইয়া যাইতেন। তো কেমন লাগছে, ভালো যদি লাগে তো জানাবেন। বিশ্বাস করেন এরকম প্রশ্ন সব জায়গায় করবেন না।
তুমি আমার সঙ্গে কথা বলবে না।
तेरी माँ की चुत।
মানে তুই যে মাগি, তোরে যে কয়জন পোলা মিললে জন্ম দিছে, মানে এইটা নিয়ে কনফিউজ আমি বুঝতেছি না। তোর পরিবার কি নাই, তোর পরিবারের মানুষজন কি এই ভিডিওগুলো দেখে না? তুই যে ভিডিওগুলো তৈরি করে সেটা তো ভালো ভিডিও না, ভালো কন্টেন্ট না। এই ভিডিও দেখা মানুষ সম্মান দিবে না, তোরে গাইল দেবে, এমনকি তোর পরিবার, তোর মারে, এমনকি তোর বংশ নিয়ে মানে টানাটানি শুরু হয়ে যাবে। মানে তুই চিন্তা কর, তোর জন্য তোর পরিবারের মান সম্মান নাই, তোর পরিবারের মাথা নিচু হয়ে যাইতেছে। মানে এই জিনিসটা তোদের মাথায় ঢুকতেছে না কেন? মানে তুই গাইল খাইতেছিস খাইতেছিস, এর সাথে তোর মার সাথে, এমনকি তোর বাপের সাথে, এমনকি তোর মায়ের সাথে কত মানুষ জেনা করছে এই দিকেও নিয়ে যায়। তার কারণ হলো মানে ভালো মেয়ে, ভালো পরিবারের মেয়ে এরকম কোনো জিনিস দেখে না, এরকম কোনো ভিডিও তৈরি করেন। আমার মনে হয় না তোর কোনো বংশ আছে, তুই পাড়ায় জন্ম হয়েছিস, এই জায়গায় বড় হয়েছিস, এরকম ভিডিও এরকম কন্টেন্ট তৈরি করতেছিস। তো আপনার কাছে কি মনে হয়, আপনি কি এই মেয়েকে বিয়ে করবেন? আমি আপনাকে যদি দেই তো আপনি কি এই মেয়েকে রাখবেন তো, সংসার করাবেন তো? অবশ্যই বলবেন। মানে আপনি যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে এই মেয়ের ঠিকানা।